যখন অনেক রকম রান্না করতে ইচ্ছে করে না, তখন আমি সোয়াবিন আর ভাতের চাল দিয়ে এটা বানিয়ে নিই। হাতে রয়েছে একদম সময় কম, ডিনারে কিংবা লাঞ্চে বানিয়ে ফেলতে পারেন ঝটপট অথচ সুস্বাদু মুখরোচক পুষ্টিকর খাবার। নমস্কার, আমি প্রতিমা। চলুন দেরি না করে বন্ধুরা recipe শুরু করছি। এখানে একটি পাত্র নিয়েছি, এখানে আমি চাল নিয়েছি 250 গ্রাম। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী চাল মেপে নিয়ে নেবেন। এরপর চাল ধুয়ে নেব, তার জন্য আমি জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিব। 3-4 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। আর পরিষ্কার জলে চাল আমি ভিজিয়ে রেখেছি। চালটাকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। খুব ভালোভাবে চাল ভিজে গেছে, দেখুন বন্ধুরা। এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেমন সোয়াবিন, আলু, টমেটো, ক্যাপসিকাম, আর সাথে নিয়েছি গাজর। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, সাথে তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, আর লাগছে দই, শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়নে। এরপর একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। দেওয়ার পর আবারও হালকা করে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি দই। এখানে আমি 2.5 চামচ দই দিয়েছি। দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নিব। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সোয়াবিন। এরপর একে একে সমস্ত সবজি দিয়ে দিব। ক্যাপসিকাম দিয়ে দিলাম, গাজর। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে 2 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিব। 2 মিনিট মশলা সবজির সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি চাল। সবজি মশলা একসাথে খুব ভালোভাবে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। এরপর দিয়ে দিচ্ছি চাল আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। মিশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি জল। যে বাটি দিয়ে আমি চাল মেপে নিয়েছিলাম ঠিক সেই বাটি দিয়েই 2 বাটি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর ফুটতে দিব 3 থেকে 4 মিনিট। এইভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে এই সময়। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে 15 মিনিট রান্না করে নিব। এরপর ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেমন হয়েছে দেখতে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আপনারা চাইলে হাফ চামচ চিনিও দিয়ে দিতে পারেন বন্ধুরা, আমি এখানে চিনি ব্যবহার করলাম না। ঘি ফ্রিজে রেখেছিলাম বন্ধুরা, তাই অনেকটা শক্ত হয়ে আছে। এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি উপরে, গরমে গলে যাবে তাই জন্য। এরপর নাড়াচাড়া করে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখতে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন আর কেমন লাগলো জানাবেন। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর কেমন লাগলো জানাবেন। recipe ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার পরিবারে আপনি নতুন সদস্য এসে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এইরকম ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। এরপর গরম গরম পরিবেশন করুন। তৈরি হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিব।